আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে টেলিগ্রামের আরও একটি নতুন একটি বট নিয়ে আপনাদেরকে আলোচনা করব। আপনারা হয়তো এই বটের সাথে অনেকে পরিচিত হতেও পারেন এবং কি অনেকে কিন্তু এটার সাথে পরিচিত নাও হতে পারেন। এটা আজকে আমি আপনাদেরকে এই বট নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। আপনারা স্ক্রিনে যে বটটি দেখতে পারছেন এটি হচ্ছে সে টেলিগ্রামের বট। এই বটটি নিয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো, এখানে আপনারা কিভাবে কাজ করবেন এবং কি এই বটের লিঙ্ক আপনারা কোথায় পাবেন, এখানে কবে এই বটটি লিস্টিং হবে, সকল প্রকার আপডেটই দিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর দেখতেই পারছেন এটি হচ্ছে আমার Telegram channel. আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই এখনই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু সকল প্রকার আর্নিং সাইটের আপডেট কিন্তু আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। এর জন্য আপনারা কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে এই বটটি দেখতে পারছেন, এই বটটি হচ্ছে আপনাদেরকে নিয়ে আলোচনা করব। এই বটের লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলে ঢুকলেই কিন্তু আপনারা এই বটের লিঙ্কটি কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পারছেন আমি বটটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমার একটু নেট প্রবলেম, এর জন্য কিন্তু লেট হচ্ছে। দেখতেই পারছেন আমাদের মাঝে কিন্তু এই বটটি কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখানে একটি মানুষের মতো একটি অপশন দেখতে পারছেন, এখানে কিন্তু লেখা রয়েছে টপ মি, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পারছেন আমি এই জায়গায় ক্লিক করতেছি আর কিন্তু উপরে আমার এখানে কিন্তু কয়েন কিন্তু উঠতেছে। উপরে যে এখানে আমার এই বটের যে কয়েনগুলো, সে কয়েন কিন্তু আমার বারো হাজার রয়েছে। এবং কি এখানে আমি দেখতেই পারছেন এই মানুষের ভিতরে ক্লিক করলেই ওখানে কিন্তু আমার যে কয়েনগুলো রয়েছে ওগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। এটি কিন্তু আপনারা লেভেল আপ করতে পারবেন। এখানে লেভেল আপ করলে কিন্তু এখানে আপনাদের যে কয়েনটি এটি কিন্তু আপনারা বেশি পাবেন। এটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখতেই পারছেন আমি এখানে ক্লিক করে দিতেছি আর কিন্তু এই জায়গায় কিন্তু আমার এই কয়েনগুলো কিন্তু উঠতেছে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার বারো হাজার কয়েন ছিল, এখন কিন্তু এই জায়গা আরও এক হাজার কিন্তু বেড়ে গেছে। এরপর আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করলে আপনারা এখানে কিছু অপশন পেয়ে যাবেন। এটি হচ্ছে আপনাদের যে স্টার রয়েছে ওই স্টার কিনে কিন্তু এটি আপনাদের এটি কিনতে হবে। এটি আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটি না কেনাই ভালো। এরপর আপনারা আরেকটা অপশন দেখতে পারছেন, এখানে আপনারা কয়েক ঘন্টা পর কিন্তু এটি আপনারা ক্লেম করতে পারবেন। যেহেতু এটি আমি কিন্তু প্রথমেই যখন এই বটটি ওপেন করেছি এটি কিন্তু আমি ক্লেম করে নিয়েছি। দেখতেই পারছেন উপরে কিন্তু এটি আমার পাঁচটি হয়ে গেছে। এর জন্য আপনারা কিন্তু এখানে প্রথমে গেমে ঢুকেই কিন্তু এই যে কয়েনটি রয়েছে এটি কিন্তু আপনারা এখান থেকে ক্লেম করে নেবেন। এরপর আপনারা এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন, এটির আপনাদের কোনো দরকার নেই, এর জন্য এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন।
ব্যাগে চলে আসার পর এরপর কিন্তু আপনারা উপরে দেখতেই পারছেন একটি অপশন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের এই স্টার রয়েছে, এই স্টার দিয়ে কিন্তু আপনাদের এখানে এক্সচেঞ্জ করতে হবে এগুলো। এর জন্য আপনাদেরকে সাজেস্ট করবো এগুলো কোনো কিছু কিন্তু করার দরকার নেই। এরপর কিন্তু আপনারা আরেকটি অপশন পেয়ে যাবেন। সবার প্রথমে ওখানে যদি আপনারা ক্লিক করেন এখানে কিন্তু আপনারা লেভেল আপ পেয়ে যাবেন। আপনাদের এই গেমটি আপনারা কয় লেভেল করেছেন এরকম লেভেল আপ কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনারা ডেইলি জয়েন হবেন এবং কি ডেইলি এখানে কাজ করবেন। এরপরে কিন্তু আপনাদের এখানে যে ডেইলি টাস্কগুলো রয়েছে এবং কি এখানে যে লেভেল আপগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদের এখানে কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এরপরে আপনারা এখানে আরও কিছু কিন্তু পেয়ে যাবেন, এগুলো কিন্তু আপনাদের কোনো দরকার নেই, এর জন্য কিন্তু এগুলো আমি পোস্ট করে দিতেছি। এগুলো কিন্তু আপনারা এখানে কোনো কাজই করেন না, এখানে কিন্তু কোনো এগুলোর প্রয়োজন নেই। এগুলো কিন্তু সব স্টার দিয়ে করা, এগুলো কিন্তু আপনাদের কোনো প্রয়োজন হবে না। এর জন্য কিন্তু এখান থেকে আমি ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পর এরপর কিন্তু আপনারা আরেকটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে এগুলো কিন্তু আপনারা কয়েন দিয়ে লেভেল আপ করে নেবেন। এই যে, যে আপনাদের যে কয়েনটি রয়েছে এই কয়েনগুলো দিয়ে কিন্তু আপনারা ওখানে ওগুলো কিন্তু লেভেল আপ করে নেবেন। কীভাবে লেভেল আপ করবেন আপনাদেরকে এটা আমি দেখিয়ে দিতেছি। দেখতে পারছেন আপনারা যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখানে আপনারা কয়েকটা অপশন পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা ক্লিক করে দিলেই এখানে কয়ে কয়েন করে এখানে কেটে নেবে। আপনারা এখানে দেখতেই পারছেন এই কয়েনগুলো কেটে নিয়ে কিন্তু আপনাদের এগুলো কিন্তু লেভেল আপ হয়ে যাবে। দেখতেই পারছেন এক এক করে কিন্তু এখানে আমি লেভেল আপ করে নিতেছি। আপনারাও কিন্তু সেমভাবে কিন্তু আমার মতো করে এখানে এগুলো কিন্তু লেভেল আপ করে নেবেন। সবগুলোই কিন্তু এখানে আপনারা লেভেল আপ করে নেবেন আপনাদের অ্যাকাউন্টে যত কয়েন রয়েছে সেই কয়েনগুলো দিয়ে। এখন আমি এখান থেকে লেভেল আপ করে নিতেছি। লেভেল আপ করে নেওয়ার পর এখন আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে সাইডে কিছু অপশন পেয়ে যাবেন, এগুলো কিন্তু আপনারা ঘাটাঘাটি করে দেখতে পারেন। এরপর আপনারা আরেকটা অপশন পেয়ে যাবেন, এখানে কিন্তু আপনারা কিছু উইনার কিন্তু পেয়ে যাবেন। এরা কিন্তু উইনার হয়েছে এদের জন্য কিন্তু এখানে তাদের যে অ্যাকাউন্টের প্রোফাইলটা এবং কি নাম, এর জন্য কিন্তু এগুলো এখানে শো হচ্ছে। এরপর আপনারা এখানে পেয়ে যাবেন ফ্রেন্ড রেফার। এখানে যদি আপনারা এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করে দেন, আর আপনারা ফ্রেন্ডরা যদি এখানে অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু এখানে কিন্তু আপনারা ভালো পরিমাণে কিন্তু একটি কয়েন কিন্তু পেয়ে যাবেন। কত কয়েন পাবেন এটিও কিন্তু উপরে আপনারা দেখতেই পারছেন। এরপর আপনারা এখানে পেয়ে যাবেন ডেইলি টাস্ক। এখানে কিছু কিন্তু টাস্ক দেওয়া রয়েছে, কিছু বলতে ভুল হবে, এখানে কিন্তু অনেকই টাস্ক দেওয়া রয়েছে ডেইলি টাস্ক। এগুলো কমপ্লিট করেও কিন্তু আপনারা ভালো পরিমাণে কিন্তু কয়েন ই করে নিতে পারবেন। দেখতেই পারছেন এখানে কিন্তু আমি একটি যদি এখানে টাস্ক কমপ্লিট করি তাহলে এখান থেকে আমি দশ হাজার কিন্তু কয়েন পেয়ে যাব। দেখতেই পারছেন এদের চ্যানেল যদি আমি সাবস্ক্রাইব করি তাহলে কিন্তু এখানে আমি দশ হাজার কয়েন পেয়ে যাব। এখানে দেখতেই পারছেন আমি কিন্তু তাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু চলে আসলাম। চলে আসার পর এখন তাদের যে চ্যানেলটি এটি কিন্তু আমি এখান থেকে সাবস্ক্রাইব করে দিলাম। সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন যদি আমি ওই গেমের ভিতরে আবার চলে যাই তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু আমি দশ হাজার কয়েন কিন্তু এখানে পেয়ে গেছি। আবার যদি আমি এখানে তাদের আরেকটি টাস্ক দেখতে পাচ্ছেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে এখানে আপনারা কিন্তু দশ হাজার কয়েন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসলাম। চলে আসার পর তাদের টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু আমি জয়েন হয়ে গেলাম। জয়েন হয়ে যাওয়ার পর এখন আমি আবার গেমে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দশ হাজার কয়েন কিন্তু পেয়ে গেছি এবং কি এখান থেকে কিন্তু আমি দশ হাজার কয়েন কিন্তু ক্লেম করে নিলাম। এরকমই কিন্তু আপনারা এখানে তাদের কিন্তু অনেকটি ডেইলি টাস্ক দেওয়া থাকে, এগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে কিন্তু একটি কয়েন কিন্তু কালেক্ট করতে পারেন। এবং কি এটি কিন্তু আমাদের নতুন না, এটি কিন্তু আমাদের অনেক পুরনো একটি বট। এটি কিন্তু আমাদের সামনেই কিন্তু এটি লিস্টিং হতে যাচ্ছে। লিস্টিং হতে যাওয়ার পর এখানে আপনারা বেশি করে কয়েন কালেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সেই পরিমাণে কিন্তু এখানে টোকেন পাবেন এবং কি সেই টোকেনগুলো কিন্তু আপনারা সেই পরিমাণে কিন্তু অ্যামাউন্ট পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে এই বটের লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা যারা যারা এই বটটি খুঁজতেছেন আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই বটের লিঙ্কটি পেয়ে যাবেন, ওখান থেকে কিন্তু আপনারা এই বটটি খেলে নেবেন। এছাড়াও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এরকম আর্নিং সাইটে সকল প্রকার বটের লিঙ্ক কিন্তু দিয়ে থাকি। আপনারা কিন্তু সকল প্রকার বটের লিঙ্ক এবং কি অন্য অন্য যে সাইটের লিঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এই ধরনের সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও কিন্তু আপনারা আমার সাথে যারা যারা কন্ট্যাক্ট করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। ওখান থেকে কিন্তু আপনারা যদি জয়েন হয়ে যান তাহলে কিন্তু ওখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পারছেন এখানে কিন্তু আমি এটি লেভেল আপ করে নিচ্ছি। লেভেল আপ করার মাধ্যমে এখানে কিন্তু আমি যদি এখানে ট্যাপ ট্যাপ করি তাহলে আগে কিন্তু ওখানে আমার পাঁচ করে কয়েন দিত, এখন কিন্তু এখানে আমার বারো করে কয়েন দিতেছে। এর জন্যই কিন্তু এগুলো কিন্তু আপনারা অবশ্যই লেভেল আপ করে নেবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।